সব ফুলই সুন্দর, কিন্তু কিছু কিছু ফুল হতে পারে মৃত্যুর কারণ। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো তেমনই 10টি ফুল সম্পর্কে কিছু তথ্য। লিলি অব the valley একটি খুবই সুন্দর কিন্তু অত্যন্ত বিষাক্ত ফুল। এই গাছের প্রতিটি অংশ, ফুল, পাতা এবং বীজ ভীষণ বিষাক্ত। এই ফুলের গন্ধ নিঃশ্বাসের মাধ্যমে নিলেও বিষক্রিয়া হতে পারে। উপসর্গগুলোর মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন, মাথা ঘোরা এবং গুরুতর ক্ষেত্রে হৃদরোগ বা শ্বাসযন্ত্রের ব্যর্থতা, যা মৃত্যুর কারণ হতে পারে। বিশেষ করে বীজগুলো অত্যন্ত বিপজ্জনক। অটাম ক্রোকাস একটি অত্যন্ত বিষাক্ত ফুল যা কলচিনিস নামক বিষাক্ত উপাদান ধারণ করে, যা সেল বিভাজনে বাধা দেয় এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করতে পারে। এটি খেলে বমি, পেট ব্যথা, ডায়রিয়া, কিডনি ও লিভারের সমস্যা এবং গুরুতর ক্ষেত্রে মৃত্যু হতে পারে। ওলিয়ান্ডার বিশ্বের সবচেয়ে বিষাক্ত ফুলের মধ্যে একটি। একে বলা হয় বিষের রানী। এতে থাকা বিষ হৃদস্পন্দনের স্বাভাবিক কার্যকলাপকে ব্যাহত করে। সামান্য পরিমাণে খাওয়া হলেও তা হতে পারে মারাত্মক। এই বিষক্রিয়ার উপসর্গগুলোর মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ, খিঁচুনি এবং গুরুতর ক্ষেত্রে কোমা বা মৃত্যু পর্যন্ত হতে পারে। ফক্সগ্লোভ একটি দৃষ্টিনন্দন বুনো ফুল হলেও এটি অত্যন্ত বিষাক্ত। এটি সামান্য পরিমাণে খাওয়া হলেও বমি, পেট ব্যথা, মাথা ঘোরা এবং হৃদস্পন্দনের মারাত্মক অনিয়ম সৃষ্টি করতে পারে, যা কখনো কখনো মৃত্যুর কারণ হয়। বিশেষ করে শিশু ও পোষা প্রাণীদের জন্য এটি খুব বিপজ্জনক। এমনকি এই ফুল ভিজিয়ে রাখা পানিও বিষাক্ত হতে পারে। হাইড্রেনজিয়া একটি বিষাক্ত ফুল যার মধ্যে সায়ানোজেনিক গ্লাইকোসাইড থাকে, যা খাওয়ার পর সায়ানাইডে পরিণত হয়। বিষক্রিয়ার লক্ষণগুলোর মধ্যে রয়েছে বমি, ডায়রিয়া, পেট ব্যথা, মাথা ঘোরা এবং অতিরিক্ত ক্ষেত্রে শ্বাসকষ্ট। যদিও সাধারণত প্রাণঘাতী নয়, তবে এটি শিশু ও পোষা প্রাণীর জন্য বিপজ্জনক। অকোনিটাম একটি অত্যন্ত বিষাক্ত ফুল যা অকোনিটিন নামক একটি উপাদান ধারণ করে, যা স্নায়ু ও হৃদযন্ত্রের উপর প্রভাব ফেলে। এই ফুল খালি হাতে স্পর্শ করলে চামড়ায় জ্বালা বা অসাড়তা দেখা দিতে পারে। এর গাঢ় নীল বা বেগুনি রঙের ফুল দেখতে আকর্ষণীয় হলেও এটি নিরাপদ দূরত্ব থেকে দেখাই শ্রেয়। হেমলক একটি অত্যন্ত বিষাক্ত ফুল যা কানিয়াইন নামক বিষাক্ত উপাদান ধারণ করে, যা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এবং পক্ষাঘাত সৃষ্টি করে। এটি সামান্য পরিমাণ খাওয়া হলেও মৃত্যুর কারণ হতে পারে। এটি ইতিহাসে মৃত্যুদণ্ডের জন্য ব্যবহৃত হয়েছিল। সবচেয়ে পরিচিত উদাহরণ সক্রেটিসের মৃত্যুদণ্ড। আজালিয়া একটি বিষাক্ত ফুল যা গ্রায়ানোটক্সিন নামে একটি বিষাক্ত উপাদান ধারণ করে, যা খেলে গুরুতর বিষক্রিয়া হতে পারে। এই বিষক্রিয়া সাধারণত বমি, পেটে ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, ঘাম ও হৃদস্পন্দনের সমস্যা সৃষ্টি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বিষক্রিয়া এতটাই গুরুতর হতে পারে যে এটি মৃত্যুর কারণও হতে পারে।
ধতুরা একটি অত্যন্ত বিষাক্ত ফুল। এই ফুলের বিষে মস্তিষ্কে বিভ্রান্তি, হ্যালুসিনেশন, দৃষ্টিভ্রম, উত্তেজনা ও শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। অতিরিক্ত গ্রহণে খিঁচুনি ও মৃত্যু পর্যন্ত হতে পারে। বেলাডোনা একটি অত্যন্ত বিষাক্ত ফুল। এর বিষক্রিয়ায় চোখ বড় হয়ে যেতে পারে, মুখ শুকিয়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, খিঁচুনি এমনকি মৃত্যু হতে পারে।